কই তুমি? হাই রে, আমার সাথে না রেডি হইতে তোমার বেশি সময় লাগে। বাইরে বাইরে।
এই যে বাইরেছি, দেখো না আজকে খাবার দাবার ঠিক আছে নাকি? দেখো ঠিক আছে না আজকে?
ও সুবহানাল্লাহ, এইটা তুমি কি পরছো?
কে দেখো না
এই বানর, এই এই কি কি বারছস তুই এগুলা?
কে
হ্যাঁ, তা আমার প্লাজো পরছো কে?
তুমি বাইতে যাম না,
তা আমাকে বাড়িতে যাবা তুমি প্যান্ট পরবা, শার্ট পরবা, ইন করবা, তাতে তুমি আমার প্লাজো পরছো কে?
তুমি বাইতে কথা যদি পোস্ট হয় না আর যাই মাইসে খারাপ করবো না।
এইটা তোমার পুষ্পাস, এর চেয়ে তার পুষ্পাস নাই।
হ্যাঁ
যাও যাও তাড়াতাড়ি তোমার প্যান্ট পরো, ওই যে প্যান্ট কিনে দিছে ওই প্যান্ট পরো যাও।
তুমি বাইতে যাবো না, ফিরে যাম যাবো না, ইনে ফিরে যাম।
মানসি কব কি রাস্তা দিয়া?
মাইসে ভালো কবো কবো যে নিশির জামাই তো পোস্টার দৌড়াইছে।
হায় রে আল্লাহ, তুমি মাইয়া গো প্লাজো প্যান্ট পরছো, মানসি হাসবো।
ধরো সেরকম হয়েছে, টাইট টাইট ভালো হয়েছে না?
এই যে শোনো শোনো, তোমার ভালো লাগতাছে না এইসব ব্যাস তুমি খুলে তোমার শার্ট আর প্যান্ট পরো। আও আও,
ধরো তোমার কাছে ভালো না লাগবে, মাইসের কাছে ভালো লাগবো।
আমার প্লাজো পরে তুমি বাইরে বা আঙ্গ বাড়তে গেলে আব্বা আম্মা কি কব?
হ্যাঁ ভালো কবো কবো যে মেয়ের জামাই ভদ্র হয়েছে একবারে।
এইটা কেমন ভদ্রতা তোমার, এই যে সামনে দিয়ে সব ফাঁসা দেখা যাইতাছে।
তাতে আছে কি বলছে কুলটিটা কি বলছে তাই কো সুন্দর।
সুন্দর হইছে। এই তুমি শার্টের লাগে পরবা যাও,
হ্যাঁ সারা নাগে পড়মু, এটাই যে উদলা শুনলে মানায়।
তাইলে তুমি এবাই যাবা।
হ্যাঁ এটা কি কোন হয়েছে না?
আচ্ছা ঠিক আছে, ব্যাগ লও, দরজা লাগাইছি।
চালু করে নি নচে নচে
আমার কোনো কথা শুনবো না।
নচে
শার্ট কিনছি প্যান্ট কিনছি তা থুইয়া আমার প্লাজো পরে মেলা করছে।
আদি যাও যাও আগে যাও।
আমার কথা শুনবো না। মানুষ যদি খালি উল্টা পাল্টা কথা কব তখন দেখবি আমি তোর কি করি।
হ্যাঁ মাইসে কি কো কাকু?
এ নিশি নাকি রে, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। তুই তো বড় হয়ে গেছিস, তো বিয়ে সাথে করিস নাই?
হ্যাঁ। না যাইতেছি এই যে এদিকে একটু বান্ধবীর বাড়িতে।
করে গেছিস? ও যাক ভালো হইলো, রাস্তাতে লোক দেখা হইলো।
হ্যাঁ, আর তোর জামাই তো এখনো দেখাইলি না।
হালা তুই আমার জামাই দেখোস নাই?
না
এই যে আমার জামাই, এই যে এইটা।
এই যে
এটা এবার বিয়ে হতো তোর জামাই।
হ্যাঁ
দেখি তো দুলা ভাই
দেখো ভালো করে দেখো, পেলাউজার করছে আজকে দেখো,
ইস,
দেখবার নাই দেখো ভালো করে।
তুমি প্লাজো আঙ্গাইতেছো কি লিগা?
দেখছি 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 মেলা দেখছি।
আচ্ছা হ্যাঁ,
এটা তোমার কি হয়?
আমার বান্ধবী
তোমার বান্ধবী? তোমার বান্ধবী রে বিয়ে হয়েছে?
না।
ওখানে বিয়ে বাবা, ওখানে কোন কালে বিয়ে বাবা তুমি?
পরে এক বছর পরে।
ওই এক বছর পরে বিয়ে বাবা।
আইসা শখ করে পড়ছে আমার
হ্যাঁ
হ্যাঁ
জামাই। মাঝে মাঝে না ভাই এমন রসিকতা করে কি কমু।
হ্যাঁ
আমাকে বাড়িতে যাইতেছে, কয় আমি তোমার প্লাজো পরে যামু যাতে আব্বা আম্মা একটু হাসে, বুঝছ নাই? এই জন্য শখ কইরা, তাই না?
হ্যাঁ বুঝতে পারছি। আসলে তোর রুচি বোধ একদম মনে কর যে খুব ভালো।
হ্যাঁ আমাকে কাপড় চোপড় অভাব নাই না কো?
হ্যাঁ সুন্দর মানাইছে ভালো।
হ্যাঁ এই তুমি এটা শখ করে পড়ছো না?
করে বলছে
হ্যাঁ শখ করে নাকি বুঝি তোমার জামাই হইতেছে একটা ঘোর পাগল, না তোমার প্লাজো পরে কোনোদিন শ্বশুর বাড়ি যায় তাই না?
আরে না, তুই ভুল ভাবতেছস, আমার জামাই একটু রসিকতা আর কি।
ভুল ভাবতাছি না, এই যে তোমার এই যে কডি পড়ছে, এরপরে তোমার প্লাজো পড়ছে, ব্যাগ একটা মহিলা মানুষের মতো কান্দে নিছে, একবারে মনে হইতেছে হিজড়ে,
আরে না, আমার জামাই খুব রসিকতা।
হ্যাঁ, আমি বোরটা পরিয়ে বউ আবার আমারটা পরে না গো।
হ্যাঁ
একবারে না হিজড়ার মতো লাগতাছে।
কি দা কি কয় আমাদের ওইরকম না নাকি? দেখো না কত কত না দেখি কি দা কি কয় আমারে দেখো না কি দা কি কইতাছে, ফালাই
আরে তুমি বারবার এমন করতেছো কে?
বাহ
ছড়া কইতাছে।
ঠিক আছে,
বাহ সুন্দর, বাহ খুব সুন্দর, হিন্দি নায়িকার মতো নাবি বাইর করে প্লাজো পড়ছে।
দেখছো প্রশংসা
নিশি তোর জামাইটা দেখ, হায় হায়।
প্রশংসা না, তোমারে হিজড়া কইছে তোমারে।
কারে? আমি হিন্দা?
হ্যাঁ। আরে কই নিতেছো?
হ্যাঁ, কত বড় সাহস, ও আমারে হিন্দা কইছে। আজ করে বুঝাই দিম আজকে।
নিশি তোর জামাই ছাড়ো।
আর আমি হ্যাঁ হ্যাঁ, ফাজিলের জাত, ফাজিলের জাত জানি কোন কার, বেহতা জানি কোন কার।
I জাগা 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 জাগা, পাগল চাচ্ছে।
এই আগল পাগল কোন দিকে হয় গো? এই আগল পাগল তোমার বান্ধবী ওইটি
কে আগল পাগল? আগল পাগল কে আমার বান্ধবী না আগল পাগল তুমি? হ্যাঁ এই ফাইজলামি কি বাদ দিবা তুমি?
এটা কি কয় আমি পাগল? কি সুন্দর কে?
এই তো শুরু হইলো, এলাকায় ঢুকলা, যার সহে তুমি পড়ছো, হ্যাঁ তোমার এগুলা কইতেছে। এখন হলো বুঝো আমি কিচ্ছু কমু না, খালি আর একটা মানুষ যদি উল্টাপাল্টা কথা কব তার দেখবি তোর কি করি আমি।
ন যাই উল্টা উল্টা কথা কব।
এক কাম করিস না, ওই সামনে কোনো দোকান থেকে তোমার একটা প্যান্ট কিনে দিই, একটা গেঞ্জি কিনে দিই, ওইটা বুঝলি।
হ্যাঁ, জীবন না জীবন না মাসে খারাপ কব। আমি যে গিল ধরাইছি এই গিল ধরে বাইতে যাব, বুঝো নাই কে?
আমার কথা শুনবা না, শোনা লাগবে না, রাস্তায় বউ বলে পরিচয় দিবা না,
শুনি তোমার কথা শুন না, কার কথা শুন? জীবন না
বউ বলে পরিচয় দিবা না তুমি আমারে, মেজাজটাই খারাপ করে দাও আমার।
বউ বলে পরিচয় দেব।
নিশি না কি বাসা?
ভালো আছি দুলা ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে, খুব ভালো রাখছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নিশি মাশাআল্লাহ সুন্দর লাগতাছে। এটা তোর নুনত নাকি?
দাদা একবারে বেহদা, এটা কি কয়?
না এটা
আমি জামাই নাকি?
কে
হ্যাঁ আমার জামাই,
এটা জামাই?
হ্যাঁ,
আল্লাহ আমি কোনে আছি?
কে আমার কাছে তুমি বলছে কে পোস্ট কে জামাই খারাপ নাকি?
তুই এর কাছে বিয়া পাইছা? এর জামাই কোন হানি?
ব্যাখ্যা নেই, ব্যাখ্যা নেই জামাই।
কোন হানি জামাই? এটা কি পড়ছে?
এটা পেলাজুর।
আমার প্লাজো পড়ছে।
ধরো ধরো, একবারে বেসরম, একবারে লজ্জা ছাড়া।
এই শালা, এটা কি এলাকার মধ্যে সর্বোচ্চ নিশা জামাই মনে হয় তুমি কি?
হ্যাঁ, এলাকার মধ্যে সরস।
এই বেটা এঙ্গা কি বলে আছো? হজরতের এলাকা ইঙ্গা পড়তো কে?
কে শ্বশুরবাড়ি এলাকায় গেছে সিনা বলে দিতাম,
পাগল একজন বিয়া হইছে, এই নিয়ে সংসার করস কেমনে করে?
সংসার কি বা করে আবার করি, এবার করে সংসার করি। বারবার করে কইলাম আমার প্লাজোটা তুমি পইরা যাইও না, বাসায় তুমি যা মন চায় তাই পরো। কি করে জানো, বাড়িতে বসে আমার ছায়ার ব্লাউজ পরে থাকে,
তাই তো আমি কাগজের অভাব নাই।
এটার বাবা আছে নাকি? তাহলে পেলা তোমার লাগে পর এটা বোঝা নাই?
ধরো ওটা কারে, এটা বা কারে কয়?
ইস রে,
হ্যাঁ,
মানে হিজড়া।
এটা বোঝা নাই?
ওই যে দোকান পাটে তুলে তুলে।
ওই যে তালি মারে তালি মারে।
হ্যাঁ আই দিবি না কেন?
ধরো
এত পোলাগো পোশাক কিনে দিছি তা তো পরবে না, খালি মাইয়া গো জিনিস ভাল লাগে।
আমার পছন্দ।
তোমার পছন্দ? জীবনে ধরাটা খাইছ।
কে তোরা খাইছে জীবনে?
পদ্মসের বলা কি সুন্দর বিয়া করবার তো বললি না, লাস্টে বিয়া পয়সা কুমড়া পচাচ্ছেন,
আমার কাছে বিয়া বিয়া সুখ পাইতেছে না গো।
ঠিক কইছো, একদম ঠিক কইছো। আরে সুখ পাইতেছি, মানুষের কথা শুনতে শুনতে আমি মরতাছি।
সুখ পাইছে।
এটার মধ্যে বোর কাপড় চাপড় নিচ্ছি।
বোরকা কাপড় কনখানি সব তো তুমি নিছো, আমার ছায়া নিছো, ব্লাউজ নিছো।
এটা খুললা দাও, এটা খুলো, নাহলে আমি এটা ব্যবস্থা করে দেই, এটা ব্যবস্থা, এটা ব্যবস্থা করে দে দেই জামাই, আমি ঢক করে ঢক করে দিতাম।
একবারে একবার ধরো, একবার একবারে বের সরম। না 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 না, থাক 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 থাক
আর উঠে দাও, আর উঠে দাও, ভালো দেখা যাবো।
থাক, ফাইন দেখাতেছে, থাক।
এই যে, এই যে, হ্যাঁ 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 ঠিক আছে। এইটা শোনা জামাই, এইটা শোনা, আন ভালো দেখাতেছে,
অন্তবাল দেখাতেছে আগাচ্ছে।
আমি জানি না,
ফাইন দেখাতেছে, ফাইন দেখাতেছে।
হ্যাঁ
যা মন চায় তাই করো।
জামাই এবার করেছে একটু, এবার করেছে, হ্যাঁ এবার করে, ঠিক আছে, ঠিক আছে জামাই।
আমি আর তোমার লাগে আমি যাবো না, আমার পিছন পিছন আবার না তুমি।
এসে এসেছে গেলা গেল ভাই।
বউ গেল গা।
আল্লাহর কোন থেকে মুভিতে ঠেন বিয়া বহে, হেঙ্গা রোহিঙ্গা নিয়ে আমাকে এলাকায় হুদাইছে।
ও না মেয়ের জামাই মেয়ে এখনো হয় নাই।
কি হলো? না এখন তুই তো আহে নাই।
এই কোন সময় আমার ফোন দিছাল করলে আইতাছি আব্বা।
তো তোমারে ফোন দিছাল তা আমারে তো তুমি কিছুই কইলা না। এই তুমি তো মিয়া জামাই মিয়া আহে নাই।
পাগল নিয়ে ঝামেলায় পড়ছি, মাথাটাই গেছে আমার গরম হইয়া।
এই যে এই যাইছে।
আসসালামু আলাইকুম আব্বা।
কেমন আছিস?
আম্মা কেমন আছে?
খুব ভালো আছি বাবাজি, তুমি কেমন আছো?
কেমন আর থাই,
এই তো ভালো আছি আম্মা।
কারে বাবাজি কইতেছ ওটা কারে নিয়ে আইছে ও?
ভালো তো থাকবোই।
কে? আমি আপনাকে মেয়ের জামাই।
মেয়ের জামাই তাই এই দিন কে তোমার?
হ্যাঁ, ও মনে করেন যে কাপড় চোপড় আমগো কে পেলাজো
এটা কি পিনছ?
আমার প্লাজো যেটা বানায় দিছিল বিয়ার আগে,
পড়ছি।
শেষ মান সম্মান গাতা গাতা হয়ে গেল গা। আমার 10টা না 5টা না একটা মিয়া বিয়া দিছি, একটা মাত্র মিয়ার জামাই।
হ্যাঁ
হ্যাঁ আবো হ্যান্ডসাম ভাবে তোর প্লাজো পরাইছিস বাবাজির কাপড় চোপড় নাই আমারে কইতি।
ওই মা কেন পরাইছে? আমি পরাই আনছি না তোমার মাইয়া জামাই নিজে পরছে? আর বাড়িতে থেকে কি করে জানো, আমার ছায়া আর ব্লাউজ পরে ঘুরে।
এই যে ভালো দেখা গেছে।
আম্মা আমারে কি বাধা গেছে?
এক কাম করো, এটা খুইলে ওই যে কালকে আরেকজনে তোমার দিকে বিলার তারপরে যে প্যান্ট শার্ট এনে দিছো না পেন তাড়াতাড়ি।
কি
লাভ নাই, অন্য কিছু পরবো না, আমি
হ্যাঁ
আচ্ছা হন, আমাগো বাড়ির রাস্তা দিয়া কি রিক্সা নিয়ে আইছিস না আইটাইছো?
বহু কাপড় চোপড় দিছি পরে নাই। আইটা আইটাইছি
তাহলে আমাগো এলাকার মানুষ দেখে নাই?
মান সম্মান শেষ,
ব্যাগকে দেখছে শোনো,
দেখছেন? মেলা বেশি দেখছেন না?
মান সম্মান আমার শেষ করে থুয়েছে একবারে।
এত কথার দরকার নাই বাবাজি, তুমি এলা 10টা না 5টা না একটা মিয়ার জামাই।
হ্যাঁ
আমার বাড়িতে আইতে হইলে তোমার হ্যান্ডসাম ভাবে হান লাগবো।
হ্যাঁ
একটা ছেলে মানুষের যা পোশাক, একটা মিয়ার জামাইয়ের যা পোশাক, তুমি তাই পিন্দা আমার বাড়িতে আবা। এই সমস্ত প্লাজো এলাজু এই সমস্ত জিনিস আমার বাড়িতে পিন্দা আবা না।
হ্যাঁ, এটা বল
Not allow.
যাও।
এটা হয় না, কাপড় চোপড় হয় নাই।
আর কি করে জানো, পেস্ট দিয়ে মানুষ দাঁত মাজে না, আরে ফেরান লাভলি সোনো দিয়ে দাঁত মাজে।
হ্যাঁ, মুখ বাসনা করে।
হায় মুখ বাসনা করে।
মানুষ কি করে, মুখে একটু সোনো দেয়, এই মুখের মধ্যে হরিণের তেল দেয়।
আমি একটা কথা কই বাবাজি, এইভাবে আমি মিয়ার জামাই মাইনা নিতে পারলাম না, তুমি আমার বাড়িতে থেকে বাইরাও।
যাও।
মিয়ার জামাইয়ের উপযুক্ত ভাবে তুমি আমার বাড়িতে আবা, আমি তোমারে মুরুগ পোলাও, গোস্ত, জর্দা, রোস্ট, ডিম খুরমা সব আমি রান্দা খাওয়াবো।
তা তো বারবার করে কইছিলাম, বারবার করে কইছিলাম প্যান্ট আর শার্টটা পরে ইন করো।
গেদি বাড়িতে থাই, তোমার পরিবর্তন কইরা তুমি আমার বাড়িতে আইও, যাও।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ যাও।
তাহলে আর পরে পরে আমনি আজকের মতো থাকি।
না না
না না না না, আবার আমরা
হ্যাঁ
একবারে প্যান্ট শার্ট পরে তারপর যেদিন কাজ সেদিন আমার মেয়ে দেবো।
যাও। এই দেখো ঘরে আহো।
এর পরে পরে আমনি।
না কামাবো না।
হ্যাঁ এটা কথা হইলা, দেখছ শ্বশুরও দেখা হলো না, তারপরে শাশুড়িও দেখা হলো না, বউ দেখা হলো না, একবারে ভুল করছি। হ্যাঁ কারণ আমি কেন মহিলা মানুষের পোশাক পরে শ্বশুর বাইরামু? কারণ আমি হলো পুরুষ মানুষের ড্রেস পরে। দেখছ ভোর পেলাজোস পরে দেখো, হাই রে ভাই, আমার জীবনে আমি আর এই ভোর পেলাজোরও পরবো না, কিছু পরবো না, আমার যে পোশাক আছে আমি হিনা পরামু।